আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আরিফ, মালয়েশিয়ান প্রবাসী। আজকে আজকে আমি আপনাদের আপনাদেরকে নিয়ে ভিডিও বানাবো একটা আপনাদের জন্য। আপনারা জানেন যে আমি কনস্ট্রাকশন অর্থাৎ কনস্ট্রাকশন সাইটের ভিডিওগুলাই আমি আপডেট দিয়ে থাকি। মালয়েশিয়ান কিভাবে বাংলো ভিডিওগুলাই বানায় সেই ভিডিওগুলাই আমি আপলোড দিয়ে থাকি। তো আজকে আমি বাংলো যে বানায় তার ছাদের উপরে যে কলামের যে রড ব্যবহার করে কত এমএম, সে বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো কিছু। বাংলো যে বিল্ডিংগুলো বানানো হয়, যে বাড়িগুলোয় বানানো হয়, সে বাড়িগুলোয় সাধারণত দেখতে পাচ্ছেন বারো এম এম রডগুলাই ব্যবহার করা হয়। অর্থাৎ সাইড কলাম যেগুলো আছে যে সেগুলোতে বারো এম এম রড ব্যবহার করছে ওনারা, ছয় দুই আটটা দেখতে পাচ্ছেন, ছয় দুই আটটা। কিন্তু নিচে নিচের রুমের যে অর্থাৎ নিচের রুম যে আছে ওখান থেকে ওখান থেকেও আটটা রড ব্যবহার করছে বারো এম এম। তো ওইখান থেকে আপনার এক হাত পরিমাণ অর্থাৎ বারো ইঞ্চি থেকে আঠারো ইঞ্চি পরিমাণ বাড়তি রাখছে। রাখার পরে ওনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে উপরে ওনারা জয়েন দিয়ে দিছে আর কি। সাইড যেটা কলামগুলাই এগুলাতে আটটা করে ব্যবহার করছে। আর মাঝের যে কলামগুলাই কলামের থিকনেস অনুযায়ী বা কলামের যে লম্বা অনুযায়ী ব্যবহার করছে হচ্ছে বারো এমএম রড। এখানে চারটা, মাঝের গুলো চারটা আর সাইডের গুলো আটটা। সাইডের গুলো আটটা যে ব্যবহার করছে কলামের থিকনেস অনুযায়ী ওনারা ছয় এম এম যে এখানে বেশিরভাগ ছয় এম এম বিআরসি ব্যবহার করছে। আর হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে এখানকার ইয়া হচ্ছে হলো একশো থেকে দেড়শো এম এম, একশো এম এম আর কি দূরে দূরে ওনারা বিআরসি অর্থাৎ সরি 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 আর এনাম অর্থাৎ ছয় এম এম যে রডগুলো এটা ব্যবহার করছে আর কি রিং হিসেবে। কিন্তু বাংলাদেশে আট এম এম রড ব্যবহার করে, কিন্তু এদেশে প্রায় ছয় এম এম বেশি ব্যবহার করে। আর ঘন ঘন অর্থাৎ দূরত্ব একটু কাছে দেয়, একটা রিং থেকে আর একটা রিংয়ের দূরত্ব কাছে দেয়, পাশাপাশি দেয়, দেখতে পাচ্ছেন। আর এইখানে যে মাঝে যে আছে, মাঝের যে রুম, এইখানে যেখানে চারটা দিছে সেখানে ষোলো এম এম রড দিছে, এখানে ষোলো এম এম রড দিছে, দেখতে পাচ্ছেন। এখানেও বারো এম এম রড। আর যে মাঝের রুমে অর্থাৎ দুই রুমের মাঝে যে সেখানে ষোলো এম এম রড ব্যবহার করছে চারটা করে।
দেখতে পাচ্ছেন। আর সাইডে যেখানে যেটার লম্বা, যে যে কলামের লম্বাটা একটু বড়, সেখানে ব্যবহার করছে বারো এমএম, ছয়টা করে রড ব্যবহার করছে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলের পাশে থাকতে চান বা আমার সাথে আরও এই সকল ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।